তো হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম তোমাদের শর্ট ভিডিওর মধ্যে, ইউটিউবের মধ্যে যে তোমাদের শর্ট ভিডিও আপলোড করো, সেই শর্ট ভিডিও আপলোড করার পরে কিন্তু তোমাদের ভিউজ আসে না। তো আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু এক হাজার চারশো পাঁচশো করে ভিউজ আসছে। তো তোমরা সেই যে শর্ট ভিডিওটা আপলোড করছো, সেই শর্ট ভিডিও আপলোড করার কিন্তু এসইওটা ঠিকঠাক করছো না, ঠিক আছে? শর্ট ভিডিওতে যদি তুমি একবার এসইও ঠিকঠাক করতে পারো, তাহলে কিন্তু তোমার ভিডিওটা সাজেস্টে যাবে এবং শর্ট ফিডে চলবে, এবং শর্ট ফিডে যদি চলে তাহলে কিন্তু তোমার ভিডিওর মধ্যে ভিউজ প্রচুর পরিমাণে আসবে। তো তোমরা কিন্তু সেই যে ভিডিওটা আপলোড করছো, কিন্তু সেই ভিডিও আপলোড করার পরে তোমাদের যে ভিডিও শর্ট ভিডিওর মধ্যে যে এসইও করবে, সেই এসইওটা তোমরা কিন্তু সঠিকভাবে করতে পারছো না। তোমরা কিন্তু সেই না করে তোমরা কিন্তু ভিডিওটাকে ছেড়ে দিচ্ছ। তো বন্ধু, আমি এখানটায় স্ক্রিন শেয়ার করছি, তোমরা একটু দেখো, ঠিক আছে? আমার ভিডিওগুলো দেখো, দেখে তোমরা মনে ভাববে যে না আমি মিথ্যা কথা বলছি না সত্যি কথা বলছি, ঠিক আছে? তো আমি নিজেই আমি প্রথম দেখি, তারপরে কিন্তু তোমাদের সামনে আমি এই ভিডিওগুলো বানিয়ে নিয়ে আসি। তো বন্ধু, আমি স্ক্রিন শেয়ার করছি, তোমরা শুধু একটু দেখো, ঠিক আছে? আমি এখানটায় স্ক্রিন শেয়ার করলাম, আমি এখানটায় স্ক্রিন শেয়ার করলাম। দেখো এখানটায় আমার এখানটায় দেখো এই ভিডিওটা আমি এখানটায় আছি, ঠিক আছে? এটা হচ্ছে রিয়াকশান ভিডিও, ঠিক আছে? এখানটায় রিয়াকশান, শর্ট রিয়াকশান, বুদ্ধি থাকলে মানুষ কি না পারে। এই ভিডিওর মধ্যে দেখো বন্ধুরা চার নম্বর মানে র্যাঙ্কিং করছে, এই ভিডিওটা কিন্তু চার নম্বরে র্যাঙ্কিং করছে, দেখতে পাচ্ছ? চার নম্বরে র্যাঙ্কিং করছে। দেখো এখানটায় আমার ভিউজ এসছে এক হাজার, ঠিক আছে? এখানটা আমার ভিউজ এসছে এক হাজার। তারপরে এখান থেকে ব্যাক করো, তারপরে আবার একটা দেখো এখানটায় দেখো রিয়াকশান, রিয়াকশান শর্ট রিয়াকশান, ঠিক আছে? এখানটায় দেখো ছয় নম্বর, মানে আমার এই ভিডিওটা আমার এই ভিডিওটা কিন্তু এখানটায় মানে র্যাঙ্কিং করছে ছ নম্বরে, ঠিক আছে? আমার এই ভিডিওটা ছ নম্বরে সাজেস্ট করছে, র্যাঙ্কিং করছে, ভিউস এসছে এক হাজার, ঠিক আছে? এখানটা সবগুলো এক হাজার। আরেকটা দেখো এখানটা ছাগলের একটা ভিডিও বানিয়েছিলাম, এখানটা দেখো এক হাজার দুশো, ঠিক আছে? এখানটা দেখো এক হাজার দুশো, এক হাজার দুশো কিন্তু ভিউস এসছে আমার এই শর্ট ভিডিও থেকে। আমি এই যে শর্ট ভিডিওগুলো যে মানে আপলোড করি, আমার প্রত্যেকটা শর্ট ভিডিওর মধ্যে কিন্তু আমি এসইও করি, ঠিক আছে? তুমি যদি তুমিও পারবে তুমিও পারবে এইরকম শর্ট ভিডিওর মধ্যে ভিউস আনার জন্য, ঠিক আছে? তো কখন ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, লক্ষ লক্ষ ভিউসও চলে আসবে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি আজকে দেখাবো তোমরা শর্ট ভিডিওর মধ্যে কিভাবে এসইও করবে, ঠিক আছে? তো আমার এই কমেন্ট অপশানে জানাও কারা কারা আমার এই ভিডিওটা দেখার জন্য আগ্রহী আছো এবং শর্ট ভিডিও এসইও কিভাবে করতে হয় তোমরা কারা কারা দেখবে, অবশ্যই এই কমেন্ট অপশানে জানাও, ঠিক আছে? তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এই ভিডিওর মধ্যে এসইও কিভাবে করবে, ঠিক আছে? শর্ট ভিডিওর মধ্যে এসইও কিভাবে করবে সেটা তোমাদের আজকে আমি দেখাবো। তো অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো। এখানটা একটা দুটো নয়, এখানটা দেখো আরও আছে, দেখো এখানটা একটা দুটো ভিডিও না, এখানটা অনেকগুলো ভিডিও। এখানটা আর একটা হাতির ভিডিও দেখো, এই হাতির ভিডিওটা দেখো এক হাজার একশো ভিউস এসছে, দেখতে পাচ্ছ?
দুই নম্বরের র্যাঙ্কিং করছে। এই দেখো এখানটা দুই নম্বরের র্যাঙ্কিং করছে। এইরকম তোমরাও কিন্তু নিয়ে আসতে পারবে। তোমাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওর মধ্যে কিন্তু তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে এই ভিডিওগুলোর মধ্যে একটুকু কষ্ট করে এসইও করতে হবে, ঠিক আছে। শর্ট ভিডিওর মধ্যে যদি তুমি এসইও করে দিতে পারো সঠিক নিয়মে, তাহলে কিন্তু তোমার ভিডিও দ্রুত ভিউজ চলে আসবে, ঠিক আছে, দ্রুত ভিউজ চলে আসবে তোমার এই ভিডিওর মধ্যে। তো শর্ট ভিডিওকে কিভাবে তোমরা এসইও করবে আজকে তোমাদেরকে আমি জানাবো। আর যারা যারা এখন পর্যন্ত কমেন্ট করোনি বন্ধুরা কমেন্ট করে দাও, ঠিক আছে। আমি এত কষ্ট করে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসি এবং শর্ট ভিডিও ভাইরাল করার একটাই ট্রিক আছে, সেই ট্রিকটা আমি তোমাদেরকে আজকে জানাবো। অবশ্যই যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা অল করে রাখো। তো চলো বন্ধু, আমি তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিই। তো বন্ধুরা এখানটা দেখো আমি স্ক্রিন শেয়ার করে দিয়েছি, ঠিক আছে। এখানটা তোমরা কি করবে, সবার প্রথম তোমাদের যে ইউটিউব আছে সেই ইউটিউব অ্যাপটাকে কিন্তু ওপেন করে নেবে। আমি আমার ইউটিউব অ্যাপটাকে ওপেন করেছি। এখানটা দেখো নিচের দিকে একটু দেখো প্লাস আইকন পাবে, এই প্লাস আইকনের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে। আমি কিন্তু ক্লিক করে দিলাম। তারপরে দেখো এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। আমি এখানটা মাইক দিয়েছি বলে সেই জন্য আমার এখানটা দেখাচ্ছে না, ঠিক আছে। আমি কন্টিনিউ করে দিলাম। এখানটা এরকম ইন্টারফেস আসবে। এখানটা দেখো অ্যাড বলে লেখা আছে। শর্ট ভিডিও থাকলে শর্ট ভিডিও আপলোড করবে, লং ভিডিও থাকলে লং ভিডিও। আমি শর্ট ভিডিওতে এসইও করার জন্য দেখাচ্ছি। তো এখান থেকে তোমরা একটা ভিডিও কিন্তু এখান থেকে নিয়ে নিবে, ঠিক আছে। আমি যে কোনো একটা ভিডিও আমি নিয়ে নিলাম, আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি যে কোনো একটা ভিডিও আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। আমি এই একটা ভিডিও আমি নিয়ে নিলাম। তারপর নেক্সট অপশানে ক্লিক করে নেক্সট করে দিবে। তারপরে এরকম ইন্টারফেস আসবে। আমি সাউন্ডটা একটু অফ করে দিই, ঠিক আছে। এরকম আসবে। এখানে দেখো স্ক্রিন শেয়ার হচ্ছে, তোমরা দেখতে থাকো সাইডে, এখানটা দেখো কিভাবে করছি, ঠিক আছে। তারপরে দেখো এখান থেকে ডান আছে, নিচে ডান অপশানে ক্লিক করবে। এই যে ডান অপশান আছে, এই ডান অপশানের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে। এখান থেকে দেখো, এখান থেকে তোমরা এই যে টিক চিহ্ন আছে, টিক চিহ্নের মধ্যে ক্লিক করবে, ঠিক আছে। টিক চিহ্নের মধ্যে ক্লিক করার পরে দেখো এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। দেখো বন্ধুরা এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে তোমাকে এখানটা কি করতে হবে, এখানটায় দেখো সবার উপরে লিখে দিয়েছে, এখানটা সবার উপরে লিখে দিয়েছে ক্যাপশন your short, short ভিডিওর ক্যাপশন দিতে বলছে, ঠিক আছে। এখান থেকে তোমরা কি করবে, শর্ট ভিডিওর যে ক্যাপশন হয় সেই ক্যাপশনটা তোমরা কিন্তু লাগাবে, ঠিক আছে। তো আমার এই ভিডিওটা একটা রিয়াকশান ভিডিও, ঠিক আছে। আমি একটা রিয়াকশান টাইটেল দিয়ে দিব, হ্যাঁ রিয়াকশান টাইটেল আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি রিয়াকশান টাইটেল দিয়ে দিচ্ছি, রিয়াকশান রিয়াকশান Shorts, ঠিক আছে। এরকম আমি একটা দিয়ে দিলাম। তারপরে দেখো এখান থেকে তোমরা যে যে ভিজিবিলিটি বলে একটা অপশান আছে, এখানটা তোমরা কি কিন্তু আনলিস্ট করবে, ঠিক আছে। আমার প্রাইভেট আছে, এখান থেকে ক্লিক করে এখান থেকে ক্লিক করে আনলিস্ট করে দিবে, কিন্তু পাবলিশ করবে না, ঠিক আছে। পাবলিশ করবে না, আনলিস্ট করে দিবে। ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই ভিডিওটা দেখো, কিন্তু তোমাদের ভিডিও কিন্তু হাজার হাজার ভিউজ নিয়ে আসতে পারবে তোমার এই শর্ট ভিডিও থেকে, ঠিক আছে। শর্ট ভিডিওটা এসইও করতে তোমাকে প্রথম শিখতে হবে।
তারপরে দেখো এখান থেকে আর কোনো কিছু করার দরকার নেই, এখান থেকে কোনো কিছু করবে না, ঠিক আছে। এখান থেকে দেখো এই যে আপলোড শর্ট বলে লেখা আছে আছে এখানটায়, এখানে দেখো আপলোড শর্ট বলে লেখা আছে, এইটার মধ্যে তোমরা কিন্তু ক্লিক করে দিবে। এই ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে, দেখো এখানটা দেখো আপলোড হচ্ছে, ঠিক আছে। এই ভিডিওটা এখন আপলোড হচ্ছে। এখানে দেখো সব এক এক হাজারের মধ্যে ভিউজ আছে, সব এক এক হাজার, এখানে দেখো সব এক এক হাজার ভিউজ, ঠিক আছে। এই ভিডিওটা আপলোড হচ্ছে, ভিডিওটা আপলোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করো, আমি তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে, ঠিক আছে। এখান থেকে তোমরা কি করবে, ব্যাক করে এখান থেকে ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে আসো, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নাও, করে নেওয়ার পরে এখানটা দেখো এখানটা চলে আসছে। হ্যাঁ, এখানটা তোমাদের কি করতে হবে, এখান থেকে তোমরা এখানটায় ক্লিক করবে, সেই শর্ট ভিডিও থাকলে শর্ট ভিডিওর উপরে ক্লিক করবে, ঠিক আছে। এই শর্ট ভিডিওর মধ্যে তোমরা ক্লিক করবে, এই ভিডিওটার মধ্যে, এই ভিডিওটার মধ্যে ক্লিক করলে করার পরে এখান থেকে দেখো এখানটায় তোমাকে লক্ষ্য রাখতে হবে, একটা ভিডিও ভাইরাল করার জন্য এইটা তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। এখানটা দেখো এখানটা শর্ট আর এইচডি এই দুটো কিন্তু তোমাকে জরুরি এই ভিডিওর মধ্যে তোমাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো আমি নিয়ে এসেছি, কোনো সমস্যা নেই। এখান থেকে দেখো ওপরের দিকে একটা পেন্সিল আইকন দেখা যাবে, এই পেন্সিল আইকনের মধ্যে তোমরা ক্লিক করো, ঠিক আছে। আমি পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে দেখো ডেসক্রিপশন বলে লেখা আছে, অ্যাড your description, ঠিক আছে। এই অ্যাড your description তোমাকে ভরতে হবে, এই ভিডিওটা যে রিলেটেডে তোমার সেই রিলেটেডে তোমাদেরকে ক্যাপশন মানে ডেসক্রিপশন ভরতে হবে। তারপরে নিচে দেখো এখানটায় একটু নিচের দিকে আসবে, আসার পরে দেখো এখানটায় আনলিস্ট থাকবে, এখন আনলিস্ট থাকবে, পাবলিশ করবে না। তারপর এখানটায় সিলেকশন অডিও অডিয়েন্স, অডিয়েন্স তোমার ছোটদের যদি মানে কোনো বাচ্চাদের ভিডিও যদি বানাও তাহলে বাচ্চাদের ভিডিওর মধ্যে এখানটায় ক্লিক করবে। এখান থেকে ক্লিক করার পরে এখান থেকে উপরটায় দেখো yes it meant for kid, মানে এটা বাচ্চাদের জন্য, আর নিচেরটা কোনো ছোট ছেলেদের জন্য নয়। তো এইখানটায় এই নিচেরটায় ক্লিক করবে, ক্লিক করার পরে এখান থেকে ব্যাক করবে, ব্যাক করার পরে লোকেশান এশিয়া দিয়ে দিবে, ঠিক আছে। এই যে লোকেশান দেখতে পাচ্ছ, এই লোকেশান এশিয়া দিয়ে দিবে, আর তোমরা চাইলেও নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে এখানটা দেখো অ্যাটেল কন্টেন্ট বলে লেখা আছে, এখানটার মধ্যে একটু ক্লিক করবে, এই যে দেখো এখানটায়, হ্যাঁ এটার মধ্যে ক্লিক করো, ক্লিক করার পরে নো করে দিবে, ঠিক আছে। এটা নো করে দাও, নো করে দিয়ে একবার ব্যাক করো। তারপরে দেখো হ্যাশট্যাগ Shorts রিমিক্স, এটার মধ্যে ক্লিক করো। এখানটায় সব থেকে মেন ব্যাপার হচ্ছে এই যে পেড প্রমোশন অ্যান্ড ব্র্যান্ড, এটাকে তোমরা কি করবে, এই যে অপশানটা আছে এটাকে তোমরা অফ করবে, নো করবে, ঠিক আছে। এটার মধ্যে তোমরা ক্লিক করবে, ক্লিক করলে কিন্তু এটা এখানটায় নো আসবে, নোটাকে নো করে দাও, ঠিক আছে। নো করে ব্যাক করে যাবে। তারপরে এখানটায় দেখো এই যে অ্যাড ট্যাগস বলে যে লেখাটা আছে, এই যে ট্যাগ, তো এই ট্যাগের মধ্যে তোমরা কিন্তু মানে ভাইরাল ভাইরাল ট্যাগ লাগাতে হবে। কেমন আমি লিখে দিচ্ছি ওয়াই টি ওয়াইটি Shorts, ঠিক আছে, Shorts ওয়াইটি Shorts দিয়ে বিই YouTube shorts, ঠিক আছে, YouTube shorts এরকম করে হ্যাশট্যাগ দিয়ে দিবে, ঠিক আছে। এরকম ভালো ভালো ভাইরাল এখানটা লিখবে আবার ভাইরাল ভাইরাল viral shorts, এই ধরনের যদি তোমরা Keyword লাগাতে পারো তাহলে কিন্তু দেখবে এখানটা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ভিডিওর মধ্যে SEO হয়ে যাবে এবং এখান থেকে তোমরা কিন্তু হাজার হাজার ভিউজ নিয়ে আসতে পারবে শর্ট ভিডিওর মধ্যে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা এরকম দিয়ে দিবে। আর যদি তোমরা না পারছো অবশ্যই আমার এই কমেন্ট অপশানে যাও, আর নাহলে ডেসক্রিপশানে যাও, সেখানটায় কিন্তু আমি তোমাদেরকে আরেকটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে গিয়ে সেই ভিডিওটা দেখে নিবে কিভাবে হ্যাশট্যাগ বের করবে বা হ্যাশট্যাগ কোথায় থেকে পাবে, ঠিক আছে। আর যদি এখান থেকে যদি না পাও তাহলে এখান থেকে আবার তোমরা কি করবে, এখান থেকে গুগলে চলে আসো, ঠিক আছে। এই যে গুগল আছে, গুগলে চলে আসো। গুগলে আসার পরে এখানটায় রিপিট রিপিট ট্যাগ বলে সার্চ করার পরে এই দেখো এরকম ইন্টারফেস আসবে। তারপর এই যে সবার ওপরে দেখো এইখানটায় এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করার পরে ক্রোমে নিয়ে যাবে, ঠিক আছে, ক্রোমের মধ্যে নিয়ে যাবে। ক্রোম থেকে সেখান থেকে তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখাচ্ছি। আজকে এই ভিডিওটা একটু বড় হবে। এখানটায় দেখো, এখানটায় এই যে ইউজ ট্যাগ জেনারেটর, ঠিক আছে, এখানটায় তোমাকে কি করবে, আমরা এখন ট্যাগ নিব, ঠিক আছে। তাহলে ইউজ ট্যাগ জেনারেটর এটার মধ্যে ক্লিক করব। এখানটায় দেখো, এখানটায় enter video title and keyword, এখানটায় আমার তাহলে সে ভিডিওটা আছে রিয়াকশান ভিডিও, তাহলে রিয়াকশান লিখে দিই, রিয়াকশান রিয়াকশান Shorts. তো রিয়াকশান Shorts সার্চ করার পরে এখানটায় দেখো সার্চ করব, ঠিক আছে। সার্চ করার পরে এখানটায় নিচে দেখো কতগুলো মানে ভাইরাল ভাইরাল যে হ্যাশট্যাগ আছে না, সেই হ্যাশট্যাগ কিন্তু এখানটায় দিয়ে দিচ্ছে। এই হ্যাশট্যাগুলোকে এখানটায় পুরো কপি, এখানটায় কপি অপশান আছে, এখান থেকে কপি করবে, ঠিক আছে। এখান থেকে কপি করে নাও, এখান থেকে কপি করে নাও, পুরোটা কপি হয়ে গেল। এখান থেকে কপি করে নিয়ে আসার পরে এখানটা আবার চলে আসো ওয়াইটি স্টুডিওর মধ্যে, এখানটায় এসে এটাকে পেস্ট করে দাও, ঠিক আছে। এটা পেস্ট করে দিলে, পেস্ট করে দেওয়ার পরে ট্যাগ অপশানে পেস্ট করে দেওয়ার পরে এখানটায় যে কমা চিহ্নগুলো আছে না, এই কমা চিহ্নগুলোকে একটু কেটে দাও, ঠিক আছে। এই কমা চিহ্নগুলোকে একটু কেটে দিবে, কষ্ট কষ্ট করে কেটে দাও, হ্যাঁ, কেটে দিয়ে এটাকে সেভ করে দাও। তারপরে দেখবে বন্ধুরা এখানটা সেভ অপশান আছে, এই সেভ অপশানে তোমরা ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। এই সেভ অপশানে তোমরা যদি ক্লিক করে দাও তাহলে কিন্তু সেভ হয়ে যাবে। তো আশা করছি আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেছো এবং বুঝতে পেরেছো। যদি না বুঝতে থাকো অবশ্যই কমেন্ট অপশানে জানাও, এবং যদি গাইডলাইন ইউটিউবের মধ্যে তোমাদের দরকার পড়ে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। আমাদের একটা চ্যানেল আছে বা আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপের মধ্যে সব কিছু বিস্তারিতভাবে গাইডলাইন দেওয়া হয়, অবশ্যই গাইডলাইনে যুক্ত হয়ে হতে পারবে, কোনো সমস্যা নেই। এবং আমার এই ভিডিওর মধ্যে কমেন্ট করবে, নাহলে ডেসক্রিপশানে আমার নাম্বার পেয়ে যাবে, নাম্বার থেকে আমাকে মেসেজ করবে, আমি তোমাদেরকে কিন্তু সেই গ্রুপের মধ্যে জয়েন করে দিব। সেখানটায় সব কিছু রিলেটেড ভিডিও সেখানটায় পেয়ে যাবে বা সেখানটায় সলিউশন পেয়ে যাবে, ঠিক আছে। তো আশা করছি আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, আর একটা মিষ্টি কমেন্ট করে যেও, এবং আমি আবার তোমাদেরকে ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো লাইভ প্রুফ তোমাদেরকে আমি দেখালাম আমার শর্ট ভিডিওর মধ্যে কত ভিউস আসে। বন্ধুরা আপনারাও তোমরা তোমরাও কিন্তু এই ধরনের শর্ট ভিডিওর মধ্যে SEO করে ভালো পরিমাণে ভিউস নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নেই। তো আজকের জন্য ভিডিওটা এখানটায় শেষ করলাম, এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।